নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি হাজির হলাম আরেকটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা আপনারাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃক্ষ মেলা 2025। এটা হচ্ছে রাঙ্গামাটি জেলার জেনমেশিয়াম মাঠ প্রাঙ্গণে এই বৃক্ষ মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বৃক্ষ মেলার গেট, মূল গেট, প্রবেশ গেট। খুব সুন্দর করে গেটটা বানানো হয়েছে। বৃক্ষ মেলাটা মূলত 2 হইতে 8ই আগস্ট 2025 পর্যন্ত থাকবে। এটা মূলত জেলা প্রশাসক ও বন বিভাগের যৌথ উদ্যোগে এটা আয়োজন করা হয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের চারা আপনাদের সামনে। এটা হচ্ছে আমের চারা, 12 মাসে আমের চারা, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সফেদা গাছের একটা চারা, যেখানে অলরেডি ফল ধরে আছে। এখন যেটা দেখছেন করসল কলম, এখন আপনারা সেটাই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর নতুন ধরনের, নাম জানা না জানা অনেক ধরনের চারা এখানে আপনারা দেখতে পাবেন। অসংখ্য চারার সমারোহ আজকের এই মেলাতে, যেগুলোর নাম হয়তো আমি সবগুলো আপনাদেরকে বলতে পারবো না, বাট আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। দেখেন ছোট একটা গাছে আম ধরে আছে, দেখতে কত সুন্দর লাগছে, ছোট্ট একটা গাছ। দেখুন কি সুন্দর করে ঝুলে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। অসংখ্য অসংখ্য চারা রয়েছে এই মেলায়। দেখুন অল্প কিছু লোক জনসমাগম হয়েছে, এটা দিনে দিনে আরও বাড়বে। এটা আপনাদেরকে দেখাচ্ছি মূলত এটা হচ্ছে সন্ধ্যার পরে, দিনের বেলা আরও বেশি এটা হয়, জনসমাগম হয় আর কি।
দেখুন বন্ধুরা, কি সুন্দর করে মালটা ঝুলে আছে। এই দেখুন কি সুন্দর করে ঝুলে আছে, অনেক সুন্দর লাগছে। রামভুতান চারা, এই যে রামভুতান, এটা আপনারা অনেকেই হয়তোবা জানেন যে এটা একটা বর্তমানে খুব ভালো একটা নামকরা ফল, অনেকটা লিচুর মতো আর অনেক সুস্বাদু। এটা হচ্ছে অ্যাভোকাডো কলম, অ্যাভোকাডো কলম, অ্যাভোকাডো কলম। এটা আপনারা দেখতে পাচ্ছেন এখন অ্যাভোকাডো কলম। দেখুন আপনারা এই অ্যাভোকাডো কলম। এই যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে ব্যাম্বো। এটা আসলে কাটিং দিয়ে এই ধরনের করে ডিজাইন করে তৈরি করা হয়েছে। আমি বিক্রেতাকে জিজ্ঞেস করেছি এটা কীভাবে তৈরি করা হয়েছে। এটা কাটিং থেকে মূলত তৈরি করা হয়েছে এভাবে করে। জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর লাগছে, কত ডিজাইন করে এই জিনিসটা তৈরি করা হয়েছে। আসলে কৃষি এখন আর সে কৃষি নেই, এখন সেটা এখন শিল্পের পর্যায়ে চলে গেছে। এটা এখন শিল্পেরও একটা জায়গা। এই যে দেখুন আরও কিছু গাছপালা আপনাদেরকে দেখানো হচ্ছে, এবং গাছপালার পাশাপাশি এখানে যে গাছের যে টব বা গাছ রাখার জন্য যে উপকরণ সেগুলো মূলত আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে হচ্ছে আরও কিছু চারা, বিভিন্ন আইটেমের চারা। এগুলো মূলত সৌন্দর্যবর্ধক, ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য যেগুলো লাগানো হয় সেগুলোই হচ্ছে মূলত এগুলা। আপনারা ঘরের বারান্দায় যেগুলো ঝুলিয়ে রাখেন সৌন্দর্য বৃদ্ধির জন্য, মূলত সেগুলো হচ্ছে এগুলো। শরীফা কলম, এটা হচ্ছে শরীফা কলম।
অনেক অনেক সুন্দর সুন্দর চারা উঠেছে, যেগুলো কিছু কিছু দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। আশা করি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। এখানে আসলে লাস্টের দিকে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম ছিল, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করেছি, বাট কপিরাইটের কারণে আমি গানটা হয়তো আপনাদেরকে শোনাতে পারছি না, কিন্তু গানটা অনেক সুন্দর একটা গান ছিল। আসলে অনেক অনেক ধরনের চারা এখানে সমারোহ হয়েছে। আপনারা আসলে কাছে পিছে রাঙ্গামাটি জেলার ভিতরে যারা আছেন তাদের যে ধরনের চারা প্রয়োজন আছে বর্তমানে, আপনারা চাইলে এখান থেকে কালেকশন করে নিয়ে যেতে পারেন। কারণ এখানে আসলে আপনারা অনেক ধরনের চারা সমারোহ দেখতে পাবেন আপনাদের পছন্দ মতো। আপনারা হয়তো বা কোনো একটা চারা ধরনের খুঁজতেছেন অনেকদিন যাবৎ, আপনারা পাচ্ছেন না, বাট এখানে এসে আপনারা হয়তো এই জিনিসটা পেয়ে যেতে পারেন। এক জায়গাতে আপনারা ওই জিনিসটা পাবেন বলে আমি আশা করছি। দেখুন বন্ধুরা, আমি আসলে সবগুলো বলতে পারছি না। এই যে বন্ধুরা, আপনাদেরকে যেটার কথা বলেছিলাম, এটা হচ্ছে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম। এটা হচ্ছে যে মেলার সাথে এই হচ্ছে মূলত। এটা যে ব্যাপারটা আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম সেটা হচ্ছে যে এই যে প্রোগ্রামের এই গানটা আমি মূলত ভিডিও করেছি গানসহ, বাট এখানে কপিরাইটের কারণে আমি আপনাদেরকে গানটা শোনাতে পারছি না। গানটা অনেক সুন্দর ছিল, যে ভাইয়া গানটা গেয়েছে অনেক সুন্দর গেয়েছে। তো ভাইয়াদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা গান এবং এত সুন্দর প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। আমি আসলে গানটা পুরোই শুনেছি এবং আমি খুব ভালো লেগেছে। আমি সেটাই আসলে বলার চেষ্টা করছি যে গানটা অনেক সুন্দর হয়েছিল। ওরে নীল ধরিয়া এই গানটা ছিল আসলে মূলত, এটা খুব সুন্দর করে ভাইয়ারা গেয়েছে গানটা।
আমার সাথে সাথে অনেকে আবার এখানটা ভিডিও করছিল। তো বন্ধুরা, আজকের এই ব্লগটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা আমাকে উৎসাহ দিলে আমি আরও নতুন নতুন ব্লগ এবং সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সামনে তুলে ধরবো। আর পাশাপাশি যারা নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন, অনেক অনেক কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। খুব সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে জেলা প্রশাসক ও বন বিভাগ মিলে যৌথ উদ্যোগে আজকের এই বৃক্ষ মেলাটা। এটা মূলত হচ্ছে যে 2রা আগস্ট থেকে আপনার হচ্ছে 8ই আগস্ট, 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত এটা চলবে হচ্ছে যে জিমনেশিয়াম প্রাঙ্গণে। আপনার হচ্ছে যে এটা হচ্ছে যে আপনার ক্যাকারাই সড়কের মুখে, রাঙ্গামাটি স্টেডিয়ামের অপোজিট সাইডে ক্যাকারাই সড়কের মুখে জিমনেশিয়াম প্রাঙ্গণে এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা যারা যারা বৃক্ষপ্রেমী আপনারা দ্রুত চলে আসেন। এখানে অনেক আইটেমের চারার বৃক্ষের সমাহার আপনারা পাবেন। আপনারা যে ধরনের চারা আপনাদের প্রয়োজন, আপনার ঘর সাজানোর জন্য, আপনার ফলজ বাগান করার জন্য, আপনার ছাদ বাগান করার জন্য, যে ধরনের চারা আপনাদের প্রয়োজন আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। এখানে আসলে আমি নিজেও গিয়ে খুবই অভিভূত হয়েছি, ভালো লাগা কাজ করেছে আমার ভিতরে। কারণটা হচ্ছে আসলে এখানে অনেকগুলো চারা হচ্ছে যা খুঁজলে পাওয়া যায় না অনেক সময়। বিভিন্ন নার্সারিতে দৌড়াদৌড়ি করি, বাট অনেকগুলো পাওয়া যায় না। এখানে দেখলাম যে এখানে সমারোহটা অনেক বিশাল সমারোহ, আপনারা যে কোনো ধরনের চারা পেয়ে যাবেন এখানে। সেই জন্য আসলে এই মেলাটা খুবই ভালো লেগেছে আমার কাছে। তো বন্ধুরা, আপনাদের কাছে আবারও অনুরোধ রইল, যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসলে এই মেলাতে কিন্তু আরও কিছু স্টল করেছে, সেটা হচ্ছে বৃক্ষ মেলার পাশাপাশি করেছে। এটা কেন করেছে আমি জানি না, বাট আমি দেখেছি এখানে মূলত নাস্তা বা আপনার হচ্ছে একটা ড্রিঙ্কসের একটা মানে ফলজ ড্রিঙ্কস জুসের একটা দোকান করেছিল, দেখেছি আমি। সেটা হচ্ছে, আর হচ্ছে যে আপনার এই কিছু হস্তশিল্প, ওই যে যেটা বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাম পাশে কিছু হস্তশিল্প দুই একটা দোকান করেছিল এই বৃক্ষ মেলায়। আসলে আমি জানি না এটা আসলে কেন করা হয়েছে, বাট করেছে ওনারা। আমি সেটা দেখেছি, আপনাদেরকে জানালাম। আপনারা চাইলে হস্তশিল্পের যদি কিছু প্রয়োজন হয় আপনার, ওনারা সেই দোকানটাও করে দিয়েছে। সেখান থেকে আপনার স্টল, সেই স্টল থেকে আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারেন। এখানে ওনারা হস্তশিল্পের জিনিসপত্র ওনারা আসলে একটা ওই দুই তিনটা দোকানে স্টল করেছে। আসলে এক কথা বলতে গেলে আসলে মেলাটা অনেক সুন্দর একটা মেলা হয়েছে। তো বন্ধুরা, আসলে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওটা দেখার জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ সবাইকে।